TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 27 জানুয়ারি সোমবার আমি শিলচর শরৎপল্লী বিবাদী লেন শ্রী শ্রী নিতাই গৌর রাধা বল্লভ আখড়াতে এসেছি। আজকে শ্রী শ্রী নিতাই গৌর রাধা বল্লভ আখড়াতে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা শিলচর শরৎপল্লী বিবাদী লেন শ্রী শ্রী নিতাই গৌর রাধা বল্লভ আখড়াতে রাধা বল্লভজির খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
হরে কৃষ্ণ, কৃষ্ণ। কৃষ্ণ, হরে
শিলচর শরৎপল্লী বিবাদী লেন শ্রী শ্রী নিতাই গৌর রাধা বল্লভ আখড়াতে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহের সহিত ওনারা শ্রীকৃষ্ণ ভগবানের গান কীর্তন শুনছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। একদিকে শ শ ভক্তরা শ্রীকৃষ্ণ ভগবানের গান কীর্তন শুনছেন, আর অন্যদিকে প্রচুর ভক্তদের মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। শিলচর শরৎপল্লী শ্রী শ্রী নিতাই গৌর রাধা বল্লভ আখড়াতে দেবাদিদেব মহাদেবের খুব সুন্দর মনোহর পবিত্র শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। শিলচর শরৎপল্লী বিবাদী লেন শ্রী শ্রী নিতাই গৌর রাধা বল্লভ আখড়াতে ভক্তদের মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। দেখুন, প্রচুর ভক্তরা ওনারা মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর শরৎপল্লী শ্রী শ্রী নিতাই গৌর রাধা বল্লভ আখড়া থেকে মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহের সহিত ওনারা শ্রী শ্রী নিতাই গৌর রাধা বল্লভজির মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারা খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে।
রাধে রাধে।
আমরা শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল বিবাদী লেনের রাধাবল্লভ আখড়ার কমিটি থেকে বিগত 12 বছর থেকে আমরা এখানে হরিনাম সংকীর্তন করে যাচ্ছি। এবারও আমাদের বার্ষিক উৎসব চলছে। বিকাল দুপুর 1টা থেকে বিকাল 5টা অবধি, 7টা অবধি আমরা মহাপ্রসাদ বিতরণ করি। এখানে হাজার হাজার লোক মহাপ্রসাদ পান। আমরা আশা করি আগামী বছরও সেভাবেই আমাদের প্রোগ্রামটা করে যাব। বাকি ভগবানের ইচ্ছা, মহাপ্রভুর ইচ্ছা, ভগবানের কাছে এই প্রার্থনা রেখে আমি সবার সঙ্গে জয়ধ্বনি দিচ্ছি। রাধা বল্লভ কি, রাধা বল্লভ কি, রাধা বল্লভ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি।
আজকে যে আপনারা যে বাৎসরিক উৎসব চলে, এই যে হাজার হাজার ভক্তদের সমাগম করছে, কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আপনি খুব আনন্দিত, উৎসাহিত?
খুব উৎসাহিত আমরা।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 27 জানুয়ারি সোমবার আমি শিলচর শরৎপল্লী বিবাদী লেন শ্রী শ্রী নিতাই গৌর রাধা বল্লভ আখড়াতে এসেছিলাম। আজকে শ্রী শ্রী নিতাই গৌর রাধা বল্লভ আখড়াতে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।